আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ও গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় গাছ ক্রেতা ভাই বোনেরা, আজকে বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই ভিডিওটিতে যে চারা গাছগুলি দেখতে পাচ্ছেন, এই চারা গাছগুলি হলো ভিয়েতনামি মালতার চারা গাছ। ভিয়েতনামি মালতার চারা গাছগুলো অনেক সুন্দর এবং বিগ সাইজ, 6 থেকে 7 ফুট উচ্চতা সম্পন্ন চারা গাছ। এই চারা গাছগুলি ছাদ বাগান থেকে বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় আপনারা রোপণ করতে পারবেন। অরিজিনাল ভিয়েতনামি মালতা আপনার পাকলে হলুদ হবে, এই জন্য এই ভিডিওটি উপস্থাপন করা। দেখতে পাচ্ছেন যে এই ভিয়েতনামি মালটাগুলো অলরেডি পেকে গিয়েছে, দেখতে পাচ্ছেন যে হলুদ হয়ে গেছে। প্রতিটি মালটা আমাদের হলুদ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এরকম ফল সহ ভিয়েতনামি মালটা চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলি খুব যত্ন সহকারে পাঠিয়ে থাকি। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে মালটাগুলি হলুদ হয়ে গেছে। অরিজিনাল ভিয়েতনামি মালটা অবশ্যই হলুদ হবে। তো এরকম অরিজিনাল ভিয়েতনামি মালটা ফলসহ চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।